আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও সেই টিস্যু অর্গেনজা। যারা পাওনি তারা অবশ্যই চটজলদি চলে এসো, আমাদের শপে কালেকশন কিন্তু চলে এসেছে। তোমরা মার্কেটে এর থেকেও কিন্তু কম দামে পেয়ে যাবে। সেটার পাড়টা থাকবে সরু পাড়, আর এতটা শাইনিং গ্লেজও আসবে না, আর কোয়ালিটি কিন্তু ডিফারেন্স অবশ্যই থাকবে। তোমরা যারা হয়তো বিশ্বাস করছো না আমার কথা, তাদের বলবো তোমরা অবশ্যই লো কোয়ালিটি শাড়িটা আমাদের শপে নিয়ে আসবে। আর আমাদের যে এই শাড়িটা রয়েছে ডিফারেন্স ঠিক কোথায় বা দামটা কেন একটু বেশি, তাও খুব বেশি না, কিন্তু 550-র নিচেই থাকছে আজকের এই টিস্যু অর্গেনজা। তোমরা মার্কেটে 350, 400, 300 এইরকমও পেয়ে যাবে, বাট ডিফারেন্সটা আসলে কোথায় সেটা আমরা তোমাদের কিন্তু দেখিয়ে দেবো যে কতটা শাইনিং বা সরু পাড় থাকছে, আর কোয়ালিটি কিন্তু অনেকটাই ডিফারেন্স থাকছে। ফার্স্ট টিস্যু অর্গেনজাই যাচ্ছে কিন্তু সুন্দর একটা স্কাই কালারের ওপর, তার সাথে তোমরা কোয়ালিটিটা দেখো একদম ফাইন কোয়ালিটি, কিন্তু ভীষণ সুন্দর। আর এটা কিন্তু একটা শাইনিংও রয়েছে, ভীষণ সুন্দর একটা শাইনিং রয়েছে। আর তার সাথে পাড়টা দেখো সুন্দর একটা গোল্ডেনের চওড়া পাড় রয়েছে, আর এটা কিন্তু আপার পাড়, আপার পাড় থাকছে সরু পাড়, আর তার সাথে এটা থাকছে কিন্তু আঁচল, আঁচলটাতেও কিন্তু সিম্পলের উপর জাস্ট গোল্ডেনের কাজ করা রয়েছে, তার সাথে পুরো বডিটা এক কালারের থাকছে। কিন্তু বাসন্তী কালারের হলুদ যেটা হয় সেই কালারটা কিন্তু এটা থাকছে বাসন্তী হলুদের। অনেক কালার রয়েছে, তোমরা অবশ্যই চটজলদি Booking করে নাও, কারণ এরপর যদি আমাদের সব থেকে স্টক আউট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না। তাই তোমাদের বলছি তোমরা অবশ্যই কিন্তু চটজলদি যার যে কালারটা ভালো লাগছে ঝটপট করে Booking করে নাও। অলরেডি আরো কালার ছিল যেগুলো আমাদের সব থেকে কিন্তু স্টক আউট হয়ে গেছে, তাই তোমাদের বলে দিচ্ছি এটাই প্রথমেই। আর তার সাথে এই দেখো একদম লাইট পিঙ্ক কালার এটা থাকছে, ভীষণ সুন্দর একটা কালার, তার সাথে শাইনিং তো থাকছেই। ঝটপট করে তোমরা Booking করে নাও। আর যারা শপে আসতে চাও কোয়ালিটি অবশ্যই তোমরা যাচাই করে যেও, আমরা তোমাদের ডাকছি, অবশ্যই তোমরা এসো। THE PRIYAGOPAL and সন্সে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই কিন্তু রয়েছে আমাদের শপ। একদম সফটের উপর থাকছে কিন্তু আজকের এই টিস্যু অর্গেনজা গুলো। দেখো একদম হাতের মুঠোতে চলে আসবে পুরো শাড়িটা, এটা যেটা আমার পুরো হাতের মুঠোয়। তো তোমাদের বলবো অবশ্যই তোমরা ঝটপট করে Booking করে নাও। আর যারা Like আর Comment আর Share করবে তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো থাকছে আজকে মাত্র 499-তে। হ্যাঁ, মাত্র 499-তে থাকছে। এটা কিন্তু ডিপ হলুদ থাকছে, আগে যেটা দিয়েছে ওটা বাসন্তী হলুদ ছিল, আর এটা কিন্তু একদম যে ডিপ হলুদ যেটা হয় সেই হলুদটা থাকছে। দুটো হলুদের কিন্তু ডিফারেন্স রয়েছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু বিপিও পেয়ে যাবে এই শাড়িগুলোতে, তোমরা বিপিও পেয়ে যাবে। আর এক কালারের উপর থাকছে, দেখো তোমরা কত সুন্দর একটা লাগছে দেখতে কালারটা। আর প্রত্যেকটারই কিন্তু চওড়া গোল্ডেনের পাড় রয়েছে, কিন্তু পাড়গুলোর ডিজাইন আলাদা, খুব ভালো করে তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। প্রত্যেকটারই গোল্ডেনের কিন্তু পাড়ের ডিজাইন আলাদা, তার সাথে আপার পাড়াতে এরকম সরু একটা পাড় থাকছেই। আর তারপরেই থাকছে যেটা একদম ভাইরাল কালার, পার্পেল কালার, সেটা কিন্তু তোমাদের জন্য রাখতেই হবে, কিছু করার নেই। তো তোমাদের বলবো কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ঝটপট করে Booking করে নাও, নাহলে আমাদের শপে চলে এসো। তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে আমাদের শপ, THE PRIYAGOPAL and sons. আর যারা Booking করতে চাও আমাদের Booking নম্বর কিন্তু রয়েছে 9679985371। তোমরা ঝটপট করে Booking করে নাও। আজকের এই সব টিস্যু অর্গেনজা গুলো থাকছে কিন্তু শুধুমাত্র Like, Comment আর Share করলে মাত্র 499-তে, শুধুমাত্র তোমাদের জন্য।